নমস্কার, আমি রত্না। আজকের রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করলাম। আজকের রেসিপি হচ্ছে নরম তুলতুলে পাউরুটি তৈরি করব। এখানে আমি তিন বাটি আটা নিয়েছি। ঘরে যে আটা দিয়ে রুটি খাই সেই আটা দিয়ে আমি তৈরি করেছি। পরিমাণ মতন লবণ, চিনি আর তিন বাটি আটার মধ্যে আমি দু চামচ ইস্ট দিয়েছি আর এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়েছি। দশ টাকা প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়েছি। দিয়ে এটা ভালো করে মেখে নিয়েছি। ভালো করে মেখে এর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে আস্তে আস্তে করে এটা মেখে নেব। এটা খুব নরম করে মাখতে হবে। এখন এর উপরে আমি তেল মেখে নিচ্ছি। দেখো, এইভাবে পুরোটা তেল মেখে নিয়ে সুন্দর করে এবার ঢেকে রাখবো। প্রায় চল্লিশ মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। প্লাস্টিক দিয়ে এরকম কাগজ দিয়ে চেপে এর উপরে একটা থালা দিয়ে বেশ চেপে রেখে দেবো চল্লিশ মিনিটের জন্য। এবার চল্লিশ মিনিট পর ফিরে এসেছি। এবার এটা ভালো করে আমি মেখে নেব।
উঠবে না তাহলে।
আবার একটু ভালো করে মেখে নেব।
রেডি রেডি আছি, রেডি আছি, রেডি আছি।
ভেবেছিলাম চাকু দিয়ে কাটতে পারবো, কিন্তু চাকু দিয়ে কাটতেই পারছিলাম না। আমি এই এমনি হাতেই লেচি কেটে নেব। চাকু দিয়ে লেচি করতে পারছিলাম না, আমি হাতেই করে নেব। দেখো, ঘরে কাগজ দিয়েই আমি এটা করেছি। কাগজ কেটে নিয়েছিলাম, এর মধ্যে তেল মেখে নিয়েছি, তার মধ্যে একটু সামান্য আটা দিয়ে ভালো করে ছড়িয়ে নিয়ে কাগজটা মেখে নিচ্ছি।
বন্ধ কর।
এর মধ্যে এখন আমি এই লেচি বের করে নেব। লেচির মতন করে এরকম গোল গোল করে এরকম করে নিতে হবে। নিয়ে আমি এই কাগজের উপরে দেব। এইভাবে হাতের সাহায্যে এইভাবে করতে হবে। মাঝখানটা একটু গোল করে দেব।
একটু বড় কর আর একটু।
ব্যাস, এই যে এইভাবে একে একে আমি সবকটা করে নেব। এইভাবে করে প্রায় দশ মিনিট রেখেছি। কড়াইতে তেল দিয়েছি গরম হতে। এইবার আমি ভেজে নেব। তেলের মধ্যে এরকম কাগজটা দিয়েই ভাজবো।
দেখো এইভাবে খুব অল্প আঁচে ভাজতে হবে আর উপরে একটু তেল দিতে হবে। এইভাবে তেলটা দিতে হবে। তেলটা উপরে দিলে দেখবে কি সুন্দরভাবে ফুলে উঠছে। তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে ফুলে উঠেছে, কালারটা দেখেছো? এবার কাগজটা আস্তে আস্তে ছেড়ে যাবে, প্লাস আমি পরেও আমি কাগজটা বের করে নিতে পারবো। কাগজটা আমি পরেও বের করে নিতে পারবো। সুন্দর করে ছাড়িয়ে নেব। এইভাবে সুন্দর করে ভেজে নেব দু পিঠ উল্টে পাল্টে। এবার আমি কাগজটা দেখো এইভাবে ছাড়িয়ে নিচ্ছি।
আমার যেমন চলে যায় খেয়ে নিয়ে চলে যায়।
একে একে আমি সব এইভাবে কাগজগুলো ছাড়িয়ে নেব। খেতে কিন্তু দারুণ হয়, খুব সুন্দর লাগে। তোমরা বাড়িতে ট্রাই করবে, খুব সহজেই তৈরি হয়ে যায়। দেখো কি সুন্দর হয়েছে, দেখতে যেমনি সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুব সুন্দর।
বন্ধ কর।
তোমরা বাড়িতে এটা তৈরি করে খেয়ে দেখবে। আর নরম সফট খুব সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছ আমি ভেঙে দেখাচ্ছি, খুব সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুব সুন্দর লাগে, দারুণ, এক কথায় বলতে অসাধারণ। তোমরা বাড়িতে ট্রাই করবে, তোমাদের কাছে রিকোয়েস্ট রইলো। দেখো খুব সফট আর নরম হয়েছে। আর আমার ভিডিওটা তোমরা যেখান থেকেই দেখো না কেন, ফেসবুক থেকে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর ইউটিউব বন্ধুদের বলছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকার বেল আইকনটি ক্লিক করো, যাতে সর্বপ্রথম নতুন ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছেই পৌঁছে যায়। পাশে থেকে সাপোর্ট করো। আর তোমাদের অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। এতটুকু সময় ধরে তোমরা এই ভিডিওটা দেখেছো। ওকে বন্ধুরা, বাই, টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।